আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করবে কেন? এটা হবে? আমরা তাদেরকে ইলিশ পাঠাবো আর তারা হচ্ছে আমাদের মুসলমান ভাইদের উপর নির্যাতন করবে। আমরা ঘরে বসে থাকবো না। আপনারা এর বিরুদ্ধে অ্যাকশন নেন, আপনারা ভারতীয় হাই কমিশনারকে তলব করেন। প্রিয় মুসলমান ভাই ও বন্ধুগণ, আপনারা অবগত আছেন যে ভারতে আমাদের মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে অবমাননা করা হয়েছে। এর প্রতিবাদে আমরা এখানে আজকে মানববন্ধন করতেছি। আমার কষ্ট লাগে এটাই, আমরা যখন ভারতের জন্য ইলিশ পাঠাই আর ওইখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কটূক্তি করে, আর সেজন্য ভারতের বিধায়ক আরও তাদেরকে সাহস দেয়, উৎসাহ দেয়। কেন এটা হবে? আমরা তাদেরকে ইলিশ পাঠাবো আর তারা হচ্ছে আমাদের মুসলমান ভাইদের উপর নির্যাতন করবে। আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করবে কেন এটা হবে? আমরা অনতিবিলম্বে আমাদের সরকারের কাছে একটা মেসেজ দিব, আপনারা এর বিরুদ্ধে অ্যাকশন নেন, আপনারা ভারতীয় হাই কমিশনারকে তলব করেন। আর যদি আপনারা ব্যর্থ হন, আমরা মুসলমান, আমরা আমাদের রক্ত আগুন যখন ধরে গেছে, আমরা আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যখন কটূক্তি হয়েছে, আমরা ঘরে বসে থাকবো না। আমরা ভারতীয় হাই কমিশনার ঘেরাও করব, আমরা কখনো বসে থাকবো না। সবাইকে ধন্যবাদ। যার যার যেই জায়গা থেকে পারেন প্রতিবাদ করবেন। আমরা কখনো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কটূক্তি করাকে মেনে নিব না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।